Assalamualaikum প্রিয় ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে দরকার, আর সেটা হলো আল্লাহ তাআলার গায়েবী সাহায্যের ব্যাপারে। আমরা প্রায় এমন পরিস্থিতিতে পড়ি যখন সবকিছু কেমন যেন থেমে যায়, সবকিছুই মনে হয় অন্ধকার। তখন আমাদের মনে প্রশ্ন আসে, আল্লাহ তাআলা আমার দোয়া শুনছেন তো? আমার এই কষ্ট কখন শেষ হবে? আজকে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব। আল্লাহ তাআলার গায়েবী সাহায্য কি, কখন আসে, কেন আসে, কিভাবে আসে, আর আমরা কিভাবে তা পেতে পারি? গায়েবী সাহায্য মানে কি? বন্ধুরা, ধরো তুমি রাস্তায় হাঁটছো, হঠাৎ তোমার সামনে একটা বড় বিপদ আসলো। তুমি কি করবে? তোমার কাছে কোনো সাহায্য নেই। হঠাৎ কেউ এসে তোমাকে সাহায্য করলো, এটা তো তুমি আগে থেকে কল্পনাও করোনি, কিন্তু আল্লাহ তাআলা তোমার জন্য সেই লোকটিকে পাঠিয়ে দিলেন। এটাই গায়েবী সাহায্য। আল্লাহ তাআলা আমাদের এমনভাবেই সাহায্য করেন যা আমরা ভাবতেও পারি না। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর সে এমনভাবে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। জীবনের কিছু সাধারণ উদাহরণ। একটা পরীক্ষার আগের রাত, ধরো তোমার একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে, তুমি পড়াশোনা করছো কিন্তু কিছুতেই তোমার কিছু মনে থাকছে না। তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করলে, পরের দিন পরীক্ষার হলে গিয়ে দেখলে সেই প্রশ্নগুলোই এসেছে যা তুমি বারবার করে পড়েছিলে। টাকা নেই, খাবার নেই, তোমার পকেটে মাত্র দশ টাকা আছে, তুমি চিন্তায় আছো কি করে দিন কাটাবে। ঠিক তখনই তোমার এক বন্ধু এসে বলল, ভাই আজকে আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে এসেছি। আবার মুমূর্ষু রোগীর সুস্থ হওয়া। ডাক্তার বলল কোনো আশা নেই, কিন্তু তুমি রাতভর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকলে। পরের দিন সকালে খবর পেলে সেই রোগী একেবারে সুস্থ। এটা আল্লাহ তাআলার রহমত ছাড়া আর কিছুই নয়। এবার বলি বদরের যুদ্ধের ঘটনা। বদরের যুদ্ধের ঘটনাটা আমাদের জীবনের বড় শিক্ষা। মুসলমানরা তখন ছিল তিনশো তেরো জন, আর তাদের কাছে তেমন কোনো অস্ত্র ছিল না, আর কাফেরদের ছিল এক হাজার জন। কিন্তু আল্লাহ তাআলা তাদের সাহায্য করলেন, ফেরেশতাদের পাঠালেন, ফেরেশতারা মুসলমানদের পাশে দাঁড়ালেন। এটা চোখে দেখা যায়নি, কিন্তু সেটা সত্যি ছিল। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ধরো, আমি তোমাদের এক হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব। সূরা আনফাল আয়াত নম্বর নয়। ধৈর্যের পরীক্ষা। আল্লাহ তাআলা আমাদের জীবনে গায়েবী সাহায্য পাঠানোর আগে আমাদের পরীক্ষা করেন। এটা একটা প্রক্রিয়া। হজরত আইয়ুব আলাইহিস সালাম তিনি ছিলেন অনেক ধনী, তার অনেক সম্পদ ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করতে সব কেড়ে নিলেন। এমনকি তিনি কঠিন অসুস্থতায় ভুগতে থাকলেন, কিন্তু তিনি ধৈর্য ধরলেন। তখন আল্লাহ তাআলা তাকে এমন রিজিক দিলেন যা তিনি কখনো ভাবেননি। এটা কি ছিল? এটা ছিল গায়েবী সাহায্য।
হজরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা। এই গল্পটি আমরা সবাই জানি। হজরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে আটকে পড়লেন, তখন তিনি একেবারেই অসহায়, চারিদিকে অন্ধকার, কোনো উপায় নেই। তিনি আল্লাহ তাআলার কাছে কি দোয়া করলেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, কিন্তু তখনই নয়, কিছুটা সময় পর। কেন? কারণ আল্লাহ তাআলা তার ধৈর্য পরীক্ষা করছিলেন। বন্ধুরা, ধৈর্য ধরো, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত দোয়া কবুল করবেন, নিশ্চয়ই কবুল করবেন। এবার বলি গায়েবী সাহায্য পেতে আমাদের কি করা উচিত। বন্ধুরা, আমরা সবাই চাই আল্লাহ তাআলা আমাদের সাহায্য করেন, কিন্তু আমরা কি নিজেরা সঠিক পথে আছি? আমাদের সঠিক পথে চলতে হলে যেগুলো করতে হবে। নম্বর এক, নিয়মিত নামাজ পড়া। নামাজ হলো আল্লাহ তাআলার সাথে সংযোগ স্থাপনের মাধ্যম। নম্বর দুই, পাপ থেকে দূরে থাকা। গায়েবী সাহায্য তখনই আসে যখন আমরা পাপ থেকে বেঁচে থাকি। নম্বর তিন, দোয়া করা। আল্লাহ তাআলাকে সবকিছু খুলে বলো, যেমন বন্ধুর সাথে কথা বলো তেমনই। নম্বর চার, অসহায়দের সাহায্য করো। আল্লাহ তাআলা তখনই আমাদের সাহায্য করেন যখন আমরা অন্যকে সাহায্য করি। নম্বর পাঁচ, ধৈর্য ধরো। কখনো কখনো সাহায্য পেতে একটু দেরি হয়, কিন্তু ধৈর্য ধরলে আল্লাহ তাআলা বড় কিছু দেন। আরও কিছু গল্প। হজরত মুসা আলাইহিস সালামের সমুদ্র বিভক্ত হওয়া। শত্রুরা যখন ধাওয়া করেছিল তখন মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা পুরোপুরি অসহায়। সামনে বিশাল সমুদ্র, কি হবে? তখন আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, লাঠি দিয়ে আঘাত করো। সমুদ্র দ্বিখণ্ডিত হলো। এটা কি? এটা হলো গায়েবী সাহায্য। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের আগুনে নিক্ষিপ্ত হওয়া। কাফেররা যখন তাকে আগুনে নিক্ষিপ্ত করল তখন সবাই ভাবল শেষ, কিন্তু আল্লাহ তাআলা বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও। আগুন তাকে কোনো ক্ষতি করতে পারল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুহায় লুকিয়ে থাকা। যখন কাফেররা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করল তখন তিনি গুহায় লুকালেন। আল্লাহ তাআলা গুহার দরজায় মাকড়সার জাল তৈরি করলেন। শত্রুরা ভাবল এখানে তো কেউই আসেনি। এটা ছিল আল্লাহ তাআলার গায়েবী সাহায্য। যখন আল্লাহ তাআলার সাহায্য দেরিতে আসে, অনেক সময় আমরা আল্লাহ তাআলাকে ডাকি কিন্তু সাহায্য আসে না। তখন আমরা ভাবি আল্লাহ তাআলা আমাকে ভুলে গেছেন, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করছেন না, আল্লাহ তাআলা আমাদের সাহায্য করছেন না। কিন্তু আসলে আল্লাহ তাআলা তখন আমাদের আরও বড় কিছু দেওয়ার পরিকল্পনা করেন। যেমন তুমি চাকরি খুঁজছো কিন্তু পাচ্ছ না, আল্লাহ তাআলা তোমাকে এমন একটা চাকরি দেবেন যা আগেরটা চেয়েও অনেক ভালো, তোমার জন্য যেটা খুবই উত্তম। তুমি একটা বড় সমস্যা থেকে মুক্তি পেতে চাইছো, আল্লাহ তাআলা তোমাকে এমন একটা রাস্তা দেখাবেন যা তোমার কল্পনার বাইরে। আমাদের জীবনের বাস্তব উদাহরণগুলো বলি।
বন্ধুরা, আমরা যদি নিজেদের জীবনের দিকে তাকাই তাহলে দেখব আল্লাহ তাআলা আমাদের কতবার সাহায্য করেছেন, কিন্তু আমরা তা বুঝতে পারিনি। কেউ হঠাৎ করে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, কোনো কাজ সহজে সমাধান হয়ে গেছে, কোনো কঠিন সময়ে কোনো নতুন সুযোগ এসেছে। এই সবগুলি গায়েবী সাহায্য। বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের ছেড়ে দেন না, তিনি আমাদের সব সময় দেখছেন। শুধু আমাদের ধৈর্য ধরতে হবে, তার উপর ভরসা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার গায়েবী সাহায্যের দ্বারা রক্ষা করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। আপনারা সবাই আমাদের পরিবারের অংশ। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমরা এগিয়ে যেতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনাদের অন্তরে কিছুটা হলেও ছোঁয়া দিতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।